প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমরা যারা সারা বছর চা খেতে ভালোবাসি তাদের প্রত্যেকের মনে হয় এই ঠান্ডাতে একটু কফি হলে মন্দ হতো না। সেই ভেবে আমি আপনাদের সাথে দু রকমের কফি শেয়ার করতে এলাম। কোনো রকম কফি মেকার বা অন্যান্য ইলেকট্রিক মেশিন ছাড়াই আমি এই কফিটা তৈরি করে দেখাবো। Hello everyone, welcome to my channel. আজকে আমার recipe black coffee and milk coffee. আমি এখানে 180 ml কাপের 2 কাপ কফি বানিয়ে দেখাবো। 1 কাপ ব্ল্যাক কফি আর 1 কাপ মিল্ক কফি। তার জন্য পরিমাণ নিচ্ছি 3.5 চামচ চিনি। আপনারা যদি মিষ্টি কম খেতে পছন্দ করেন তাহলে 2 থেকে 2.5 চামচ মতো দিয়ে দেবেন। আমি এখানে নেসক্যাফে কফি দিয়ে বানিয়ে দেখাচ্ছি। 2 চা চামচ কফি পাউডার দিয়ে দিলাম। দিয়ে প্রথমে চিনির সাথে কফি পাউডারটাকে একবার মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দেবো 2 চা চামচ জল। জলের পরিমাণটা একদম অল্প রাখতে হবে। এটাকে ভালো করে ফেটিয়ে একদম কফি ক্রিম তৈরি করে নিতে হবে। খুবই সহজ, হ্যান্ড ব্লেন্ডার বা যে কোনো চামচ দিয়ে এই কাজটা করে নিতে পারবেন। এই কাজটা যদি একটু তাড়াতাড়ি হবে, যদি চিনি দানাটা সরু বা চিনিটা যদি গুঁড়ো হয়। কফির ক্রিমটা খুব ভালো করে ফেটিয়ে তৈরি করে নিতে হবে। মোটামুটি 10 থেকে 12 মিনিট ফেটিয়ে কফির ক্রিমটা তৈরি করে নিতে হবে। 10 থেকে 12 মিনিট ফেটিয়ে নেওয়ার পরে যখন দেখবে কফির ক্রিমটা এই রকম একটা স্ট্রাকচার চলে এসছে, তখন বুঝবেন কফির ক্রিমটা একদম তৈরি হয়ে গেছে। প্রথমে আমি আপনাদেরকে ব্ল্যাক কফিটা বানিয়ে দেখাবো। তার জন্য ওভেনে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। যেই কাপে আমি কফি সার্ভ করব সেই কাপের 1 কাপ আমি জল দিয়ে দিলাম। জলটা ফুটে এলে আমি গ্যাসটা অফ করে দেব। সেই কাপটায় আমি কফি সার্ভ করব, সেই কাপে দিয়ে দেবো কফি ক্রিম। আমি যে টোটাল কফি ক্রিমটা তৈরি করেছিলাম তার অর্ধেক পরিমাণ এই ব্ল্যাক কফির জন্য ব্যবহার করব আর অর্ধেকটা মিল্ক কফির জন্য ব্যবহার করব। দিয়ে দেব জল। জলটা দিয়ে দেওয়ার পরে একটা চামচের মাধ্যমে কফির ক্রিমটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলেই পারফেক্ট ব্ল্যাক কফি কিন্তু রেডি হয়ে গেল।
এবার দেখে নিন মিল্ক কফির জন্য কি করতে হবে। তার জন্য ওভেনে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর যেটাই আমি কফিটা সার্ভ করব সেই কাপের 1 কাপ দুধ আমি দিয়ে দিলাম। দুধটা ফুটে এলে আমি গ্যাসটা অফ করে দেব। কাপটায় কফিটা সার্ভ করব, বাকি অর্ধেক ক্রিমটা দিয়ে দেব। দিয়ে দেব গরম দুধ। একটা চামচের মাধ্যমে কফি ক্রিমটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই পারফেক্ট মিল্ক কফি তৈরি হয়ে যাবে। আজকে আমার এই black coffee and milk coffee recipe কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে নেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।